এখন বর্তমানে আমাদের এই বর্তমান আমাদের বাংলাদেশে কিছু সাধক কিছু সন্ন্যাসী তারা স্টাইল নিয়ে তারা এখন গান মার্কা মার্কা আর ইসলাম দেশে প্রতিষ্ঠিত করতে যেটার প্রধান গান গানজুট হওয়া শর্ত মানে যেটা তাদের ভাবধারা যে না এরকম হওয়া উচিত এবং বলছে কোরআন কি দলিল কি বলতেছে কোরআন কি দলিল তো কি দলিল গানজা দলিল তো এরকম কিছু লোক চাইতেছে যে না আবার বলতেছে গান হারাম এটা কোরআনের কোথায় আছে তাহলে কি নজর ইবনে হারেস ইরান থেকে কিছু গায়িকা ক্রয় করে আনছে কিছু গান গল্প মিথ্যা গল্প ক্রয় করে আনছে উদ্দেশ্য কি কোরআন না শুনে যেন তারা কি শুনে গান শুনে আর মিথ্যা গল্প শুনে এটা তারা করল এবং মোটামুটি অনেকটা তারা এটাতে সবল হলো হালকা যে কিছু মানুষ সত্যি সত্যি তারা ওই মিথ্যা গল্প শুনে আর গান শুনে তাহলে কোরআনের বিরুদ্ধে এটা দাঁড় করালো ঠিক বর্তমান সমাজে অনেক মানুষ এখন গানকে বৈধ বলতে চায় বৈধ বলার দলিল দেয় কি জানেন বলে দাউদ নবী গান গাইতে গাইতে নবুয় পাইছে না নাউজুবিল্লা আরো আসতে কর গানের দলিল কি দাউদ নবী গান গাইতে গাইতে নবুয় পাইছে এটা কোনো লিখিত বক্তব্য না এটা মুখের কথা ভিডিও আছে দাউদ নবী গান গাইতে গাইতে কি পাইছে দলিল নিচে করতে জানেন বুখারিতে মিজমার আছে একটা এই মিজমার মানে মনে করছে গান এখানে সহি পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে তেমন সুন্দর কণ্ঠ দেওয়া হয়েছে এই কণ্ঠকে এখানে নিয়েছে কি যে দাউদ নবীর গান যেমন সুন্দর তোমারও গান তেমন সুন্দর এটা কারা দলিল দিচ্ছে যারা গানকে বৈধ করতে চায় সই মুসলিমের বর্ণনা সতেরোশো নম্বর হাদিস আর ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস এক হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসুল আলি সাল্লাম তার সাহাবি আবু মুসা রি আল্লাহ তালা আনহুকে বলেন আবু মুসা আমি গতকালকে রাত্রে তোমার কোরআন তেলোয়াত শুনলাম আমি গত রাতে তোমার কোরআন তেলোয়াত শুনলাম তুমি যদি জানতে যে আমি তোমার পাশে কোরআন তেলোয়ার শুনছিলাম জানো তোমার কোরআন তেলোয়াব শুনে আমার কি মনে হয়েছে লাফত উতিত আমিজমার মিন মাজামীর আলী দাউদ দাউদ ববিকে যেমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে এটার মাধ্যমে তিনি জাবর তেলওয়াব করতেন তোমাকেও এমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে উদ্দেশ্য কণ্ঠনা গান উদ্দেশ্য কণ্ঠনা গান এক কণ্ঠরে বানাইছে গান সহি বুখারির বর্ণনা বলেন কোন কিতাবের বলেন পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস বলেন নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদ হালাল মনে করবে বাদ্য যন্ত্র হালাল মনে করবে رسول الله صلى الله عليه وسلم قال لا يكون من امتي اقوام يستحلون الحر والحرير والخمر والمعازف আমার উন্মতের মধ্যে একদল হবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে মতকে হালাল মনে করবে আর তারা বাদ্যযন্ত্রকে যন্ত্রকে হালাল মনে করবে বর্তমান যুগে কেউ যদি বলে যে আমি বোখারি মুসলিম নাসাই ইবনে মাজা সিয়াসিত্তার সব পইরাও গান কোথাও হারাম পাই না এটা আমরা আশ্চর্য হই না কারণ এই জাতীয় খবি মার্কা উন্মতের কথা আল্লাহ রসুল পনেরোশো বছর আগে হাদিসের মধ্যে বলে গেছে এটা অবাক হওয়ার কিছু নাই ছয় কিতাব পরেও কোথাও পায় না গান যে হারাম তো আমি যে হারামির হাদিসটা বললাম এটা ভিতরে না বাইরে এখানে তো নবী বলছে আমার একদল বলবে গান বাদ্য এগুলা তারা হালাল মনে করবে এই জন্য খুব ভালো করে সতর্ক থাকবেন যুবক ভাইয়ারা কোনো মানুষের মাথার মধ্যে সুন্দর একটা কাপড় আর দাড়ি দেখা সন্ন্যাসী স্টাইল ভাব দেখা তারও কিন্তু কথার প্রেমে পড়ে যাবেন না উল্টাপাল্টা কোনো কথা শুনলে আশেপাশে ইমাম আলেমদের কাছে আসবেন জানার চেষ্টা করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে সঠিকভাবে আমরা ইসলামের উপর থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন